ওকে এসএসি ছাব্বিশ পেজ তোমরা কি জানো আজকে রাত সাতটায় আমাদের এফ আর বিবি ছাব্বিশ পেজ ফাইনাল ফর এস এসি ছাব্বিশ এই কোর্সের ওরিয়েন্টেশন ক্লাস হবে সো এটা হচ্ছে আমাদের কোর্সের যাত্রা আজকে রাত থেকে শুরু হইতেছে সো আজ রাত সাতটায় আমাদের যে ফেসবুক পেজ আছে রেদস পেদ এই পেজ থেকে হচ্ছে আমরা সব টিচার এফআর বিবি ছাব্বিশের সব টিচার লাইভে আসবো অ্যান্ড আমাদের গ্র্যান্ড ওরিয়েন্টেশন ক্লাসটা করবে ইনশাল্লাহ আমাদের আজকের এই ওরিয়েন্টেশনে তোমাদেরকে পুরো কোর্সের রুটিন তারপরে কোর্সে কিভাবে পড়ানো হবে কি কি থাকবে এভরিথিং সব আলোচনা করা হবে গাইডলাইনও দেওয়া হবে সো আজ রাত সাতটায় দেখা হইতেছে যারা এখনও ফাইনাল এভিশন প্রি মেম্বারসটি কিনো নাই যেহেতু আজকে ওরিয়েন্টেশন ওরিয়েন্টেশন আগেই কিনে ফেলো এফআরপিবি দুইশো কোপন কোড ইউজ করলে তোমরা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকায় কোর্সটা কিনে ফেলতে পারবে এটাতে তোমার ফুল সাবজেক্ট বা এই সায়েন্সের একদম ইসলাম শিক্ষা থেকে শুরু করে ম্যাথ হায়ারম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি যা আছে সব সব সাবজেক্ট থাকতে সেই করছে ঠিক আছে টিচার প্যান সম্পর্কে যদি তোমরা জানোই দেখা হচ্ছে আজ রাত সাতটায় ওরিয়েন্টেশন ক্লাসে